একুরেট কুরআন টিচিং একাডেমির বাৎসরিক পুরস্কার বিতরণী অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন প্রতিনিধি এ কে এম মাহমুদ রিয়াজের পাঠানো তথ্য ও ভিডিওতে। একুরেট কুরআন টিচিং একাডেমি বাৎসরিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে রাজধানী উত্তরা বাফেট লাউঞ্জ বিএনএসএস সেন্টারে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন একাডেমির চেয়ারম্যান ডক্টর নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা আবদুল্লাহ সাহেব আল মামুন ও হাফেজ মাওলানা মিনহাজুল ইসলাম। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মুফতি শাহিন রেজা মাহমুদ। এ সময় শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। বক্তারা কোরআন শিক্ষার গুরুত্ব তুলে ধরে নৈতিক ও ধর্মীয় শিক্ষায় মনোযোগী হওয়ার আহ্বান জানান। তারা জানান, বর্তমানে বিশ্বের প্রায় ত্রিশটি দেশ থেকে শিক্ষার্থীরা এই একাডেমিতে কোরআন শিক্ষা গ্রহণ করছেন। অনুষ্ঠানটি উৎসব মুখর পরিবেশে সফলভাবে সম্পন্ন হয়।
থেকেও বেশি ভয় পান। সেজন্য আমাদের অবশ্যই জানতে হবে। তার
আব্দুল্লাহ সাহেব।
وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت.